প্রিয় সম্মানিত দর্শকবিন্দু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি <clears throat> Furfura শরীফ মুজাদ্দেদ জামান কুতুবে আলা দাদা হুজুর পীর কেবলা মাজার মোবারক। এখন আপনারা জানেন বর্ষাকাল, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আকাশ মেঘলা করছে, কিন্তু দাদা হুজুর পীর কেবলা মুরিদগণ ভক্তরা দেখুন, হাজার হাজার মুরিদগণ ভক্তরা ঠিকভাবে তারা জিয়ারত করতে পারছে না। বৃষ্টি হয়েছে তো অনেক মানুষ জিয়ারত করছে, অনেক মানুষ জিয়ারত করে বেরিয়ে যাচ্ছে। তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দাদা হুজুর এমন একজন মানুষ, এমন একজন ব্যক্তি, দেখুন বৃষ্টি হচ্ছে তবু মানুষেরা তোমার উজু করছে দেখুন এই পুকুরের পানিতে, তারপরে এটা এখানে জিয়ারত করছে দেখুন, এই দেখুন। তো আপনারা জানেন যে মানুষের কাছে আমি সত্যটা তুলে ধরি, অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান মতামত যায়। যেহেতু বৃষ্টি হয়েছে, আকাশে প্রচণ্ড পানি, এই দেখুন বৃষ্টি হচ্ছে, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন।